আমার মুখটা নীল হয়ে রয়েছে, কারণ আপনারা দেখতে পারবেন যে সাপের ডার্ট ছুঁড়ে, আপনাদের দেখিয়েছিলাম ডার্ট লাগানোটা, তো ডার্ট ছুঁড়ে দিয়েছে, সাপের বিষ ছিল তার মধ্যে, তাই জন্য আমার মুখটা নীল হয়ে গেছে। এখন আমি হসপিটালাইজড। তো এসব পরের কথা। আমাদের যেটা আপনাদের অনেকদিনের প্রশ্ন ছিল, আমাদের প্রজেক্টের শেষ হচ্ছে কিনা, মনে হয় মনে হয় আমরা অন্তিমের দিকে যাচ্ছি। আর সেই কারণে আমাদের আজকে ফ্লোরে সবাই মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আপনাদের দেখাচ্ছি সেটা। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছে? তোর মুখে কি হয়েছে? সাপের বিষ। নীল মুখ নিয়ে নীল জামা পরে আমি এখন খেলে না, এখন আমি ওই গানটা গাইবো, নীল রং ছিল ভীষণ প্রিয়। সবাই খাচ্ছে।
ওর মুখ মুখ নীল করে এসছে আজকে খাবে বলে।
আমি তো হসপিটালে একদিন খাবার খাবো।
আমাকে দিয়ে দিস, আমি তো আছি।
প্রিয়া দিদি, এই প্রিয়া দিদি, তুই কিছু বল, তুই কি বিয়েতে খাওয়াচ্ছিস? আমার বিয়েতে খাওয়াচ্ছি সবাই, আরেকবার খাওয়াচ্ছি।
পরের ঠিক নেই, মর্নিং।
আরে তুই কিছু বল। কি অস্মিতার বিয়েতে কেউ লজ্জা পাবেন না, ভালো করে খাবেন সবাই। এই যে বিয়ের কথা বলার পেছনে যে কত বড় সত্যি লুকিয়ে আছে আপনাদের বলা যাচ্ছে না যেটা। আজকে আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে হসপিটালে অক্সিজেন মাস্ক নিয়ে শুয়ে পড়েছি। আর এদিকে প্রিয়া দিদি, প্রিয়া দিদি বিয়ের সাথে হাসপাতালে।
আমিও যে আমাকেও তো বলতে পারছি
তোকে দেখে খুব কষ্ট হচ্ছে রে প্রিয়া দিদি।
তোকে ভাবতে হবে না, তুই তো এতক্ষণ ভাবিসনি। এইসব ডায়লগ গুলো আমাকে বলতে হচ্ছে, কিন্তু আমি বলতে চাই যে তোকে তুই ভাবা উচিত ছিল তোর এই ডাক লাগার আগে যে আমার এই অবস্থা, আমি একটা মানুষ, এই দেখ কি অবস্থা মাঝে মাথায়। কোন দিকে
এই প্রতিম দাদা, আমরা বিয়ে করি হাসপাতালে চলে এসেছি।
এই যে শ্যামলী আছে, আর কি,
কোন দিকে? এইদিকে।
আরে
পেছনে কে দেখো, পেছনে কে দেখো।
আমার ডিরেক্টরের মন খারাপ। ও ডিরেক্টর কিছু বলো।
বলার নেই।
খুব চাপে আছে আমাদের ডিরেক্টর, কারণ
সিস্টার এদিকে আসুন,
এই আমি আমি একটু বাইট দিতে চাই,
আমাদের অনেক এপিসোড তুলতে হবে।
এটা খুলে দিতে পারবেন তো?
আমি একটা বাইট দিতে চাই।
এটা খুলে দিতে পারবেন তো?
আমাদের কলি খুব কান্নাকাটি করছে ওই ছাগলটা খাওয়ার পর থেকে, কারণ পরে জানা গেছে ওই ছাগলটা ওর মাসতুতো ভাই ছিল।
খুলে এদিকে নিয়ে এদিকে ঠিক আছে, স্যালাইনটা খুলে ফেলুন।
রোহিণী দিদি মন্দার কই?
মন্দার নেই, মন্দার এখন হিরোতে।
মন্দার এখন হিরোতে। কি বলবো বলুন?
একটা কি নার্সিং হোম জানি না বাবা, পুরোটা ফুটো।
মন্দারকে ছাড়াই আমি আছি, বাড়ির মেয়ে আছে, আর কি জামাইয়ের খোঁজ করে কি হবে?
সেরা, হ্যাঁ।
ঠিক ঠিক, একদম ঠিক। সবাই আছে হসপিটালে, সবাই চলে এসেছে।
নার্সিং হোম এনেছে দেখ। এদিকে এসো। ফুটো, চন্দনের ফুটো।
এইদিকে বললে নার্সের কাগজ।
এই যে উনি গেছে।